দুর্ঘটনা কিছুতেই যেন পিছু ছাড়ছে না এয়ার ইন্ডিয়ার। এয়ারপোর্টের Runway নামার সময় পিছলে গেল প্লেনের চাকা। সোমবার একুশে জুলাই দুর্ঘটনাটি ঘটেছে Mumbai য়ের ছত্রপতি শিবাজি মহারাজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। রাতভর প্রবল বৃষ্টির কারণে ভিজেছিল এয়ারপোর্টের Runway. এই সময় এয়ার ইন্ডিয়ার A I two seven four four A three two zero Airbus প্লেনটি রানওয়ের মাটি ছোঁয়ার পরই পিছলে যায়। এই দুর্ঘটনায় প্লেনটির একটি ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও কোনো যাত্রী এই দুর্ঘটনায় আহত হননি। দুর্ঘটনার তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এদিন সকাল নটা সাতাশ মিনিট নাগাদ দুর্ঘটনাটি ঘটে। প্রচণ্ড বৃষ্টির মধ্যেই এয়ারপোর্টে নামার চেষ্টা করছিল কেরলের কোচি থেকে Mumbai য়ে আসা এয়ার ইন্ডিয়ার ওই প্লেনটি। আচমকাই ঘটে গেল বিপত্তি। বৃষ্টিতে Runway ছোঁয়ার পরই প্লেনের চাকা পিছলে যায়। তড়িঘড়ি বিমানটিকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। বিমানে থাকা সমস্ত যাত্রী ও বিমানকর্মীকে নিরাপদে নামানো হয়। তারা সকলেই অক্ষত অক্ষত রয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। বিমানের চাকা দুমড়ে মুচড়ে গিয়েছে বলে খবর পাওয়া গেছে। আপনাদের প্লেনটি যে ক্ষতিগ্রস্ত হয়েছে এয়ার ইন্ডিয়ার ওই প্লেনটি, সেই ছবি আপনাদের দেখাচ্ছি কিভাবে রানওয়েতে পিছলে যায় প্লেন এবং তারপর দুর্ঘটনার শিকার হয়। বেশ কিছু ছবি সামনে এসেছে দুর্ঘটনার, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, দুমড়ে মুচড়ে গিয়েছে বিমানের ইঞ্জিন, সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। বিমানের একটি ইঞ্জিনও বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ছবি আপনাদের দেখালাম। সোশ্যাল মিডিয়ায় ক্ষতিগ্রস্ত ইঞ্জিনের ছবি ভাইরালও হয়েছে। দুর্ঘটনার বিষয়ে বিবৃতি জারি করেছে এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ। সংস্থার মুখপাত্র জানিয়েছেন, A I two seven four four উড়ানটি অবতরণের সময় শহর ও রাজ্যের বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি হচ্ছিল, যার জেরে অবতরণের সময় ভেজা রানওয়েতে পিছলে যায় সেটি। পরবর্তী উড়ানের আগে দুর্ঘটনাগ্রস্ত প্লেনটিতে পরীক্ষা নিরীক্ষার জন্য পাঠানো হয়। আপনাদের সেই ছবিটাই দেখাচ্ছি, দেখুন কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে প্লেনটির ইঞ্জিন। এয়ার ইন্ডিয়ায় একের পর এক দুর্ঘটনার খবর আপনারা জানেন, মর্মান্তিক যে দুর্ঘটনা, যেটা ভারতে তো বটেই, সারা বিশ্বে প্লেন দুর্ঘটনার যে ইতিহাস, সেই ইতিহাসে সবথেকে কালো অধ্যায়। গুজরাট থেকে লন্ডনগামী যে প্লেনটি টেক অফের কিছুক্ষণের মধ্যেই, কয়েক সেকেন্ডের মধ্যেই ধ্বংস হয়ে গিয়েছিল, আগুন লেগে যায়, নষ্ট হয়ে গিয়েছিল এবং এর জেরে প্রায় দুশো সত্তর জনের মৃত্যু হয়েছিল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই একের পর এক বিমান দুর্ঘটনার খবর পাওয়া যাচ্ছে।
দু হাজার পঁচিশের বারোই জুন আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে ওড়ার কিছুক্ষণের মধ্যেই ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার A I one seven one Boeing Dreamliner প্লেনটি। দুর্ঘটনার ঠিক এক মাসের মাথায় শুক্রবার এগারোই জুলাই গত এগারোই জুলাই মধ্যরাতে প্রাথমিক রিপোর্ট পেশ করে তদন্তকারী সংস্থা এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো বা এএআইবি। পনেরো পাতার ওই রিপোর্টে ককপিট ভয়েস রেকর্ডারে পাইলটদের শেষ মুহূর্তের কথোপকথন থেকে শুরু করে দুর্ঘটনার জন্য প্লেনের সম্ভাব্য যান্ত্রিক ত্রুটির কথা বলা হয়েছে। রিপোর্টে স্পষ্ট জানানো হয়েছে, টেক অফের কিছুক্ষণ পরেই প্লেনের দুটি ইঞ্জিনই বন্ধ হয়ে গিয়েছিল, যার জেরে বিমানটি টেক অফের পর নির্দিষ্ট গতি ও উচ্চতার কোনোটিতেই পৌঁছতে পারেনি। প্রয়োজনীয় যে থ্রাস্ট, সেই থ্রাস্ট পাওয়া যা থ্রাস্ট পাওয়া যাচ্ছিল না। কিন্তু হঠাৎ করে দুটি ইঞ্জিন এভাবে বন্ধ হলো কি করে? রিপোর্টে উল্লেখ করা হয়েছে, এয়ার ইন্ডিয়ার ওই প্লেনটি টেক অফের পরই ইঞ্জিনে ফুয়েল বা জ্বালানি পৌঁছানো বন্ধ হয়ে যায়, যার জেরে ইঞ্জিন দুটি কাজ করা বন্ধ করে দেয়। যান্ত্রিক পরিভাষায় ইঞ্জিনের জ্বালানি সুইচ রান থেকে কাট অফ মোডে চলে গিয়েছিল। এই হঠাৎ করে জ্বালানি সুইচ কি করে রান থেকে কাট অফ মোডে চলে গেল তা নিয়ে দুই পাইলটের কথোপকথনের কিছু অংশ ধরা পড়েছে ককপিটের ভয়েস রেকর্ডারেও। সেখানে একজন পাইলট অন্যজনকে জিজ্ঞাসা করছিলেন, ফুয়েল সুইচ অন থেকে কাট অফ কেন করে দিলেন? জবাবে অন্য পাইলটকে বলতে শোনা গিয়েছে, আমি কিছু করিনি। এই ঘটনার ঘটার বেশ কয়েকদিন পর আবার, মানে এই ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও এয়ার ইন্ডিয়ার একটি প্লেনে দুর্ঘটনার খবর সামনে এলো। দেখতে পাচ্ছেন রানওয়েতে যখন টেক অফের জন্য রেডি হচ্ছিল সেই সময় পিছলে গিয়ে কি বিপত্তি। যদিও এয়ার ইন্ডিয়ার A I one seven one অভিশপ্ত সেই প্লেনটির যে দুর্ঘটনা, তার রিপোর্টে জানানো হয়েছে প্লেনের ইঞ্জিন ওয়ান ও ইঞ্জিন টু একসঙ্গে কাজ করা বন্ধ করেনি। তবে কয়েক সেকেন্ডের মধ্যেই প্রথমে ইঞ্জিন ওয়ান ও পরে ইঞ্জিন টু কাজ করা বন্ধ করে দেয়। বিমানটি টেক অফের পর সর্বোচ্চ একশো আশি নট গতিতে উঠতে পেরেছিল। এরপরই ধীরে ধীরে কমতে থাকে গতি ও উচ্চতা। রিপোর্টে উল্লেখ করা হয়েছে দুটি ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার পর অবশ্য ফের অল্প সময়ের মধ্যেই দুটি ইঞ্জিনকেই সক্রিয় করার চেষ্টা করেন পাইলটরা। Fuel switch cut off mode থেকে ফের রান মোডে ফিরিয়েও এনেছিলেন তারা।
যার ফলে বিমানের একটি ইঞ্জিন কিছুটা হলেও সক্রিয় হয়েছিল, কিন্তু অল্প সময়ের মধ্যে সেটিকে স্থিতাবস্থায় আনা সম্ভব ছিল না। এছাড়া প্লেনের দ্বিতীয় ইঞ্জিনটিকে সক্রিয় করাই যায়নি। রিপোর্টে উল্লেখ রয়েছে, প্লেনটি টেক অফের পরপরই দুটি ইঞ্জিন কাজ করা বন্ধ করে দেয়, যার জেরে এয়ারপোর্টের সীমানা পাঁচিল পেরোনোর পর দ্রুত কমতে থাকে প্লেনের উচ্চতা ও গতি। শেষে প্লেনের পাইলট এটিসিকে মে ডে বার্তা দিয়েছিলেন বা মে ডে কল করেছিলেন। সেই অংশটুকুই ধরা পড়েছে ককপিট ভয়েস রেকর্ডারের কথোপকথনে। শেষ পর্যন্ত এয়ারপোর্ট সংলগ্ন মেঘানীনগের বিজে মেডিকেল কলেজের হস্টেলে ভেঙে পড়ে সেটি। সামনে যে হস্টেলটি ছিল মেডিকেল কলেজে, তার উপর ভেঙে পড়ে, সেই ছবি আপনারা দেখেছেন। মৃত্যু হয় বিমানে থাকা যাত্রী ও ক্রু মেম্বারদের দুশো বিয়াল্লিশ জনের মধ্যে দুশো একচল্লিশ জনের। এছাড়া ঘটনাস্থলে থাকা আরও উনিশ জনের মৃত্যু হয় দুর্ঘটনায়, মোট দুশো ষাট জনের মৃত্যু হয় দুর্ঘটনায়। এয়ার ইন্ডিয়া দুর্ঘটনার রিপোর্ট প্রকাশ্যে আসতেই এই রিপোর্ট নিয়ে প্রশ্ন তোলে এয়ারলাইন পাইলট অ্যাসোসিয়েশন বা এএলপিএ। রিপোর্টের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন পাইলট অ্যাসোসিয়েশনের সভাপতি স্যাম থমাস। তার মতে, হঠাৎ করে মধ্যরাতে কেন এই রিপোর্ট সামনে আনা হলো, এছাড়া এই রিপোর্টে কেন কারো স্বাক্ষর নেই তা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। তার মতে এটা খুবই অবিবেচকের মতো কাজ। এই রিপোর্টে প্রথমেই ইঙ্গিত করা হয়েছে যে দুর্ঘটনায় পাইলটদের গাফিলতি ছিল এবং সবাই বলতে শুরু করেছে যে এটা জেনে শুনে করা হয়েছে। এটা সাধারণ মানুষের মধ্যে আরো বিভ্রান্তি ছড়াবে। এই তদন্তে স্বচ্ছতা বজায় রাখার প্রয়োজন বলেও স্যাম থমাস, যিনি এএলপি এর সভাপতি, তিনি এই বিষয়ে মন্তব্য করেছেন। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই আমরা দেখতে পাচ্ছি আবারও এয়ার ইন্ডিয়ার বিমানে এই দুর্ঘটনা। যদিও সৌভাগ্যবশত এই Mumbai এয়ারপোর্টে যে দুর্ঘটনা তাতে কোনো হতাহতের খবর মেলেনি। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।